হাই বন্ধুরা, আমি অঙ্কুশ, অদ্ভুতুরের চতুর্থ পর্যায়ে সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি যারা প্রথম দেখছে তারা এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পার্টটা দেখে নাও, না হলে এই ভিডিওটি আপনি বুঝতে পারবেন না। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্টটি দেখলে আপনি এই ভিডিওটি পুরোপুরি বুঝতে পারবেন। তা নিয়ে পিসি তো প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ল। পিসেমশাইকেও জানায়। শেষে আমার ডাক পড়ে যে কেউ কি এমডির বাড়ির রাস্তার সামনে কিছু বলেছে বা জামাইবাবুর সাথে কি কেউ আলাদাভাবে কথা বলেছিল? আমি যথারীতি বললাম, না তো, এরকম তো কিছু হয়নি। পিসি তখন বলল, আসলে একটা বিধবা মহিলা তো সত্যিই এমডির বাড়িতে কাজ করতো, পাড়াতেই বাড়ি, কিন্তু সে তো বহুদিন হলো হঠাৎ একদিন কাজে আসা বন্ধ করে দেয়। পরে শুনেছি গায়ে আগুন দিয়ে বাচ্চা সমেত মারা যায়। সে নিয়ে গ্রামের লোকের তো অযথা কুকথা বলতে বাধে না।
কে জানি তোর জামাইবাবুকে কে কি কথা বলল, চিন্তার বিষয়। একদিন জিজ্ঞাসা করিস তো তোর জামাইবাবুকে আলাদা করে।
তারপর জামাইবাবুকে জিজ্ঞাসা করে জানা গেল পুরো ব্যাপারটা। খাবার টেবিলের থেকে পিসিদের বাড়ির সদর দরজাটা পুরোটা দেখা যায়। আমরা যখন খাচ্ছিলাম, জামাইবাবু নাকি দেখে ওই দরজার সামনে একটি সাদা শাড়ি পরা মাঝবয়সী মহিলা একটা বাচ্চা হাতে ধরে দাঁড়িয়ে আছে, যেন ঢুকতে চাইছে বাড়িতে। কিছুটা এগিয়েও এলো, কিন্তু তুলসী মণ্ডপটা আর পেরোতে পারলো না। জামাইবাবু চোখাচোখি হতেই আবার ফিরে গেল। কি অদ্ভুত লাগছিল না কথাটা শুনতে। আমার বাড়ির পাশের মসজিদটি একদিন এসে লক্ষ্য করা যায়, তবে এই ব্যাপারটা জানা সত্যিই অস্বাভাবিক। কিন্তু এইসব ভাবতে ভাবতে তো সে অনেকক্ষণ হয়ে গেল। আমি সিঁড়ি দিয়ে নামা শুরু করছিলাম, খেয়ালই নেই এখন নিচে পৌঁছালাম না কেন, সিঁড়িটা যেন শেষই হচ্ছে না। আমি আরো তাড়াতাড়ি নামতে চাইলাম। কি আশ্চর্য, থাকি তো তিনতলায়, এটুকু নামতে এত সময় লাগে নাকি? রেলিং দিয়ে একবার নিচের দিকে তাকালাম, হ্যাঁ একতলার গ্রিলটা তো চোখে পড়ছে আবছা আলোয়, মানে আমি এখনো দোতলায়। এতক্ষণে এতক্ষণে একটা তলা নামলাম, আরো তাড়াহুড়ো করে নামতে শুরু করলাম। এই বাঁকটা ধরলেই মেন গেটটা পাবো, কিন্তু কই দরজাটা? আমি আবার রেলিং দিয়ে ঝুঁকে নিচটা দেখলাম, এ কি, আমি তো এখনো দোতলাতেই। এবার কেমন একটা অজানা ভয় আমার পেয়ে বসলো, কিছু মাথায় আসছে না, কেন হিসেব যেন মিলছে না। আমি এবার ওপরে উঠতে থাকলাম, এর ওপর তলাতেই তো আমার ফ্ল্যাটটা, কিন্তু কই ওটা খুঁজে পাচ্ছি না তো। দোতলার ফ্ল্যাটটা আজীবন বন্ধ থাকে, জানি না কি কারণে কোনোদিন কোনো ভাড়া আসে না। তাই সেই ফ্ল্যাটে যে কাউকেই ডাকবো না কেন তার কোনো উপায় নেই। আমি দিকবৈদিক শূন্য হয়ে সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে লাগলাম, না উপরে উঠতে পারছি না নিচে নামতে। ঠিক এই সময় হঠাৎ নিচে গেট খোলার আওয়াজ পেলাম, কেউ একটা সিঁড়ি দিয়ে উঠে আসছে। যাক বাঁচা গেল, কাউকে তো পাওয়া গেল। রেলিংয়ে ঝুঁকে দেখলাম আবছা আলোয় ক্যাপ পরা একটা ছেলে উঠে আসছে।
হাতে মনে হয় পিজার বাক্স, কিন্তু আমি ডেলিভারি ছেলেটিকে তো আমার ফ্ল্যাট নাম্বার বলিনি, সে কিভাবে জানলো আমার ফ্ল্যাট নাম্বারটা? আর নিচে তো আমার তালা মারা থাকে সব সময় দরজাটা, সে খুললো বা কেমন করে? আমি এবার ভয় পেয়ে গেলাম, আর যেন হাত পা নড়ছে না। এদিকে পায়ের আওয়াজটা ক্রমশ উপরে উঠে আসছে।
আমি খুব জোরে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলার স্বরটা বেরোচ্ছেই না, কেন জানি না কি হয়েছে। ছেলেটা আমার দুহাত নিচে এসে দাঁড়ালো, ধীরে ধীরে ওপর দিকে তাকাচ্ছে সে, চোখগুলো যেন ধিক ধিক করে জ্বলছে। হঠাৎ আমার কানের পাশে এসে কেউ যেন বলে উঠল, sir, your pizza is here. ফোনের রিংটনের আওয়াজে ধরফড়িয়ে উঠলাম। উফ, তবে স্বপ্ন দেখছিলাম এতক্ষণ। হঠাৎ ফোন এলো আর ফোন থেকে বলল, স্যার আপনার অর্ডারটি ডেলিভারি করতে না পারায় আমরা খুব দুঃখিত, আসলে বৃষ্টিতে কোনো ওয়ার্কার বেরোতে পারছে না, প্লিজ কিছু মনে করবেন না, আপনার অর্ডারটি ক্যান্সেল করা হলো, আমরা এক্ষুনি আপনার অ্যাকাউন্টে টাকাটা রিফান্ড করে দিচ্ছি। সত্যিই তো এ বৃষ্টিতে কি কেউ কি আসতে পারে? It's okay বলে আমি ফোনটা রেখে দিলাম। ফ্ল্যাটের দরজা ঝোঁক পড়লো, হঠাৎ বুকটা ছ্যাঁত করে উঠল। দরজাটা খুললাম, দরজাটা খুলেই দেখি ঠিক বাইরে একটি বাক্স পড়ে আছে আর তার ওপর লেখা আছে ডমিনোজ পিৎজা।